বগুড়ায় আলোচিত আফগানিস্তান বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ পাঁচ ম্যাচ সিরিজ জমে উঠেছে। প্রথম ওয়ানডেটা ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে জিতেছে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল, পাঁচ রানে হারিয়েছে আফগান যুবাদের। মূলত আলোক স্বল্পতার কারণেই জিতেছে বাংলাদেশ দল। চার ওভার বাকি থাকতেই খেলা নিষ্পত্তি হয়। দীর্ঘ ষোলো বছর পর আন্তর্জাতিক পর্যায়ে ক্রিকেট ফিরেছে উত্তরবঙ্গের বগুড়ায়। বগুড়াবাসী দারুণ সাপোর্ট করেছে জাওয়াদ আবরার, রিজান, কালাম সিদ্দিকীদের। বগুড়ায় কত সুন্দর মাঠ, ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট। একটা সময় যখন আলোক স্বল্পতায় ম্যাচ শেষ হয়ে যাচ্ছিল, তখন দর্শকরা মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে দেন, কিন্তু তাতে কি খেলা গড়াতে পারে? আলোক স্বল্পতার কারণে ঠিকই জিতে যায় বাংলাদেশ দল, সমীকরণ মিলে যায় যুবা টাইগারদের। শহীদ চান্দু স্টেডিয়ামে সর্বোচ্চ পর্যায়ের আন্তর্জাতিক ক্রিকেট কবে ফিরবে? কি দারুণ উইকেট, দারুণ স্পোর্টিং উইকেটটায় টসে জিতে ব্যাটিংয়ে নেমে পঞ্চাশ ওভারে নয় উইকেটে দুশো পঁয়ষট্টি রান করে আফগানিস্তান অনূর্ধ্ব উনিশ দল। ষোলো চার ও এক ছক্কায় একশো সাঁইত্রিশ বলে একশো চল্লিশ রানে not out থাকেন উজাইরুল্লাহ নিয়াজাই। দলের বাহান্ন শতাংশ রান উজাইর একাই করেন। আফগানদের সংগ্রহ আরও বড় হতে পারত, কিন্তু শুরুটা দারুণ হলেও শেষটা ভালো হয়নি। এক পর্যায়ে দুই উইকেটে একশো পঁয়ত্রিশ রান তুলে ফেলা আফগানদের রানের গতি আটকে যায় বাংলাদেশের পেসার ইকবাল হোসেনের বোলিংয়ে। সাতান্ন রানে পাঁচ উইকেট নেন ইকবাল যুব ওয়ানডেতে, যেটা তার ক্যারিয়ার সেরা বোলিং। লক্ষ্য তাড়া করতে নেমে দ্রুত তিন উইকেট হারিয়ে বেশ চাপে পড়ে যায় বাংলাদেশ। দুই ওপেনার জাওয়াদ আবরার দশ ও রিফাত বেগ ছাব্বিশ রান করলে অধিনায়ক আজিজুল হাকিম মারেন ডাক। এরপরই বাংলাদেশ ঘুরে দাঁড়ানো শুরু হয়। রিজান হোসেনকে নিয়ে চতুর্থ উইকেটে একশো উনচল্লিশ রান যোগ করেন কালাম সিদ্দিকী। কালাম সিদ্দিকীর ব্যাটিং দেখলে একদম দারুণ লাগবে। একশো রান তুলতে যিনি বিয়াল্লিশটা সিঙ্গেল নিয়েছেন, মেরেছেন এগারোটা চার, ডাবল নিয়েছেন ষাটটা, কোনো ছক্কা নাই। একেবারে নির্ভার এক ইনিংস খেলেছেন কালাম। যুব ওয়ানডেতে ক্যারিয়ারে নিজের প্রথম সেঞ্চুরিও পেয়ে যান এই রুলস মেনে। এগারো চারে একশো উনিশ বলে শেষ পর্যন্ত একশো এক রানে আউট হলে ভাঙে ওই জুটি। এরপর মোহাম্মদ আবদুল্লাহকে নিয়ে বাংলাদেশ জয়ের দিকেই এগুচ্ছিল রিজানের ব্যাটে। রিজান পঁচাত্তর রানে not out থাকেন। শেষ চার ওভারে দরকার ছিল পঁয়ত্রিশ রান, হাতে ছয় উইকেট থাকায় ম্যাচটা স্বাগতিকদের নিয়ন্ত্রণে ছিল। ডিএলএস সমীকরণও মিলে যাচ্ছিল জয়ের হিসাবে। শেষ পর্যন্ত জয়ী ঘোষণা করা হয় বাংলাদেশ দলকে। বগুড়ার দর্শকরা অনেক সাপোর্ট দিচ্ছে যুবা ক্রিকেটারদের। এখানে জাতীয় দলের খেলা হলে নিশ্চয়ই দুর্দান্ত হবে বিষয়টা। শুধু দরকার বগুড়ার অবকাঠামো উন্নয়ন, ফ্লাডলাইট সংকট এবং পানি নিষ্কাশন ব্যবস্থার উন্নতি।